হাই, আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। কিছু কারণবশত আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো অনেকদিন পর আমি চলে এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেটা জানা তোমাদের একান্তই প্রয়োজন। তোমরা অনেকেই জানো, শুনেছো প্লাস দেখেছো, বিভিন্ন স্ক্যাম করে টাকা তোলা হয়। যেমন মোবাইলে কোনো লিঙ্ক আসলে ক্লিক করলে টাকা কেটে নিচ্ছে, আবার এটিএম ক্লোন করেও টাকা তোলা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে যে তথ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য। ভারতবর্ষে প্রায় অধিকাংশ মানুষেরই অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টের সঙ্গে আমরা ফোনপে, গুগল পে খুলে থাকি, যাতে আমাদের জীবনটা সহজ থেকে আরও সহজতর হয়ে যায়। এতক্ষণ তোমাদের সামনে যে স্ক্যামের কথাটা বলছিলাম, চলো জেনে নিই সেই স্ক্যামটা কি। এই যে সচেতনমূলক বার্তা, এই বার্তাটা কিন্তু এক শ্রেণীর মানুষের জন্য নয়, সব ভারতবর্ষে সকল শ্রেণীর মানুষের জন্য এই বার্তাটা আমি দিচ্ছি। ধরে নেওয়া যাক স্ক্যামটা আমার সঙ্গে হয়েছে, তাই আমাকে উদ্দেশ্য করে সকলের সামনে আমি এই বার্তাটা পৌঁছাতে চাইছি। আমার এক বন্ধু আমার কাছে এসে বলল, ভাই তোর অ্যাকাউন্ট নাম্বারটা বা ফোনপে গুগল পে নাম্বারটা দিবি? সে সঙ্গে সে বলল, আমার দুঃসম্পর্কের এক আত্মীয় বাইরে থাকে, তোর অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাবে, তুই সেই টাকাটা আমাকে তুলে দিবি, তার জন্য তোকে কিছু আমি পকেট খরচ দেব। আমি তো বেকার, তার জন্য কিন্তু আমি সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেলাম এবং আমার account number, PhonePe, Google Pay number কিন্তু সবই আমি দিয়ে দিলাম। আমার অ্যাকাউন্ট থেকে কিছুদিন টাকা তোলার পর আমাকে একটা পরামর্শ দিল যে, ভাই আমাকে তুই কিছু অ্যাকাউন্ট ম্যানেজ করে দিতে পারবি, সঙ্গে তোর একটা মাসিক ইনকাম বেরিয়ে যাবে। তাই আমি আমার বাড়ির সবার অ্যাকাউন্টগুলি তার হাতে দিয়ে দিই। এইভাবে কিছু মাস চলার পর আমি ব্যাংকে গিয়ে জানতে পারি আমার বাড়ির সবার অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে গেছে। সেই সঙ্গে আমি জানতে পারি আমার অ্যাকাউন্টগুলো কিন্তু আমাদের এখান থেকে ফ্রিজ করে দেওয়া হয়নি, সেগুলো হয়েছে বাইরের বিভিন্ন রাজ্য থেকে আমার অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। তার সঙ্গে আমি এটাও জানতে পারি আমার এই অ্যাকাউন্টগুলির মাধ্যমে অনলাইনের বিভিন্ন ফ্রডের সঙ্গে যুক্ত টাকাগুলি আমার এই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করা হতো। এই নিয়ে আমাদের নামে বিভিন্ন রাজ্যে কেস দায়ের হয়ে গেছে, অথচ আমি কিছু জানতেই পারছি না। আমাকেই দোষী সাব্যস্ত করেছে, কারণ যেহেতু টাকাগুলো আমার অ্যাকাউন্ট থেকে লেনদেন করা হয়েছে। একেবারে একদমই নিম্ন পরিবারের এক ব্যক্তি খুব কষ্ট করে টাকা জমিয়ে বিদেশে কাজ করতে যায় এবং সেখানে কাজ করার পর সে কিছু ডলার জমায় এবং সেই ডলারগুলো তার পরিবারের কাছে পাঠানোর জন্য সে সেখানকার এক এজেন্টকে ধরে। এজেন্টটি সরাসরি টাকাটি ব্যাংকের মাধ্যমে না পাঠিয়ে ভারতবর্ষে কিছু ফ্রড চক্রের সঙ্গে যোগাযোগ করলো। তারা তার জেনুইন টাকা তার স্ত্রীর অ্যাকাউন্টে না পাঠিয়ে অসাধু চক্রের মাধ্যমে ইনকাম করা কিছু টাকা তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। মহিলা ব্যাংকে টাকাটা তুলতে যায়, তখন সে জানতে পারে তার অ্যাকাউন্টে কিছু ফ্রড টাকা এসছে। আদেও তার স্বামী যে টাকাটা পাঠিয়েছিল জেনুইন টাকা, সেই টাকাটা আসেনি। জন্যই মেয়েটির অ্যাকাউন্টটা ফ্রিজ করা হয়েছে এবং মেয়েটির নামে কেসও দায়ের করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এই বার্তাটাই দিতে চাইছি, তোমরা সবাই এই ধরনের ফ্রড থেকে সাবধান হও। আর যদি কেউ এরকম কাজের সঙ্গে যুক্ত থাকো তাহলে অবশ্যই তোমরা তার কাছ থেকে ইনফরমেশনটা নাও। আর যদি ইনফরমেশনটা না পাও তাহলে অবশ্যই তোমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকো এবং তোমরা সচেতন হও, বারবার বলছি আমি।